জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই ভগবানের কৃপায় অনেক ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা প্রতিনিয়ত প্রচেষ্টা করি ভগবানের কথামৃত শ্রীমদ্ ভগবত গীতা, যাহা একমাত্র অমূল্য বস্তু এই জগৎ যে সাগর, এই জগৎ সমুদ্র থেকে পার হওয়ার। এই জগৎ সমুদ্র আমাদেরকে নিত্য নিরন্তর তিন গুণ মায়ার দ্বারা প্রকৃতি আমাদেরকে বারবার জন্ম মৃত্যু অর্থাৎ দেহ পরিবর্তন এবং এই কর্মের ভোগান্তির মাধ্যমে প্রবাহিত করছে। এই প্রবাহ ছিন্ন করে পরম গতি প্রাপ্তির একমাত্র পথ শ্রীমদ্ ভগবদ্গীতা, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের পরম অমৃতময়ী কথা, যা অর্জুনকে উপলক্ষ করে ভগবান শ্রীকৃষ্ণ প্রদান করছেন জগৎজীবকে। আমরা আগের দিন পর্যন্ত আলোচনা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম গুণত্রয় বিভাগ যোগ, অর্থাৎ তিন গুণের যে বিস্তারিত ভগবান পরম তত্ত্বের কথা বর্ণনা করলেন। আজকে আমরা শুরু করব পুরুষোত্তম যোগ। পুরুষোত্তম যোগের প্রথম শ্লোক থেকে শুরু করব। আজকে প্রথম শ্লোক আলোচনা করব, এরপর থেকে দ্বিতীয় তৃতীয় পর্যায়ক্রমে আমরা যেভাবে আলোচনা করি সেভাবে আমরা ক্রমপর্যায়ে আলোচনা করতে শুরু করব। প্রথমেই আমরা ভগবানের কাছ থেকে প্রথম শ্লোকটি আস্বাদন করি, তারপরে আমরা এই শ্লোকে ভগবান কি বলছেন আমরা সেই বিস্তারিত আলোচনা করব। ভগবান পুরুষোত্তম যোগে প্রথম শ্লোকে বলছেন, শ্রী ভগবান বাচ ঊর্ধ্বমূলমধঃশাখামশ্বত্থং প্রহরোব্যয়ं ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ স বেদবিৎ। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ঊর্ধ্বে মূলযুক্ত এবং অধে শাখাযুক্ত এই জগৎরূপী বৃক্ষকে যে অব্যয় বলে জানে এবং বেদসমূহ যার পত্র, এই সম্পূর্ণ তথ্য যিনি জানতে পেরেছেন বা বিদ হয়েছেন তিনি ব্রহ্মবিদ বলা হচ্ছে, বা তিনি বেদবিদ, অর্থাৎ তিনি ব্রহ্মকে জানতে পেরেছেন বা বেদকে জানতে পেরেছেন। আরও যদি সকলে সোজাভাবে বলা হয় যে ঊর্ধ্বমূলম অধঃশাখা, কিন্তু বৃক্ষ কেমন হয়? বৃক্ষ উপরে শাখা হয়, মাটির নিচে মূল হয়। কিন্তু ভগবান বলেন ঊর্ধ্বমূলম অধঃশাখা, ঊর্ধ্বের যে মূল তা হচ্ছে অধের শাখা, অর্থাৎ এখানে শাখা শব্দের জড়, অর্থাৎ এই জগৎ সম্পূর্ণ চরাচর প্রকৃতির বিভিন্ন ডালি নিয়ে, এবং ভগবানও এই প্রকৃতিময় ব্যাপ্ত হয়ে আছেন। তিনি সচ্চিদানন্দ, তিনি কোনো কিছুর মধ্যে আবিষ্ট না হয়েও তিনি সর্বময়। কিন্তু সেই পরম সচ্চিদানন্দ বেদবিদ বলছেন সেই অশ্বত্থ বৃক্ষকে যদি, এই সৃষ্টিকে যদি ধরে নেওয়া হয় অব্যয় এবং তার শাখা প্রশাখাকে বেদ, এবং তাহা যিনি জানতে সক্ষম হয়েছেন তিনি বেদবিদ বা ব্রহ্মবিদ। তাহলে সে ব্রহ্মবিদকে যেমন গাছের গোড়ায় জল দিলে সম্পূর্ণ শাখাময় কি তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পাতা ডাল ফুল পর্যন্ত সেই জল পৌঁছে যায়, সেরকম ভগবান এক সচ্চিদানন্দের প্রতি বিদ হলে, অর্থাৎ ব্রহ্মকে জানতে পারলে, সেই তত্ত্বকে জানতে পারলে আমাদের সমস্ত কিছু জানা সার হবে, তাকেই বলা হচ্ছে ব্রহ্মবিদ। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী কথা অমৃত নিয়ে আস্বাদন করে ফিরে আসবো। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।